আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এখন আরবি 29টি হরফের মাদ শেখার জন্য এমন একটি নিয়ম বলবো, যেই নিয়মটি অতীতে কেউ কখনো হয়তোবা আপনাদেরকে বলেনি। নিয়মটি হলো, আরবি হরফগুলোকে বাংলায় উচ্চারণ করে পড়ার সময় শেষ বর্ণটি যদি তার আগের বর্ণের সাথে, আবার বলছি, শেষ বর্ণটি যদি তার আগের বর্ণের সাথে মিলে উচ্চারিত হয়, তাহলে উক্ত হরফটিতে মাদ হবে 4 আলিফ। যেমন লাম একটি হরফ, এটাকে বাংলায় উচ্চারণ করলে লয়াকার মো, লাম, লাম, অর্থাৎ শেষ বর্ণ ম তার আগের বর্ণ ল এর সাথে মিলে উচ্চারিত হচ্ছে, এই জন্য এই হরফটির মাদ হবে 4 আলিফ। একইভাবে দালকে যদি আমরা বাংলায় উচ্চারণ করি দয়াকার ল, দাল, দাল, শেষ বর্ণ ল কিন্তু একা উচ্চারিত হচ্ছে না, তার আগের বর্ণ দ এর সাথে মিলে উচ্চারিত হচ্ছে, এই জন্য দাল হরফটিতে মাদ হবে 4 আলিফ। আর যেই হরফগুলো বাংলায় উচ্চারণ করে পড়ার সময় একটি মাত্র বর্ণ হয়, যেমন র একটি আরবি হরফ, বাংলায় যদি আমি বানান করি একটি হরফ র, বয় শূন্য র। আবার তা আরেকটি আরবি বর্ণ, তয়াকারে তা একটি মাত্র বর্ণ হচ্ছে, এই একটি মাত্র বর্ণ হলে এই হরফের মাদ হবে এক আলিফ। তবে খেয়াল রাখতে হবে যে আলিফ এবং হামজা এই দুইটি হরফের জন্য এই নিয়ম প্রযোজ্য নয়, অর্থাৎ আলিফ এবং হামজাতে কোনো মাদ নেই। চলুন তাহলে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত উক্ত নিয়মের মাধ্যমে কোন হরফে কত আলিফ মাদ আছে জেনে নেই। আলিফ, এই হরফটিতে কোনো মাদ নেই। বা একটি মাত্র বর্ণ, মাদ হয়েছে এক আলিফ। তা একটি মাত্র বর্ণ তয়াকারে তা, মাদ হয়েছে এক আলিফ। সা, একটি মাত্র বর্ণ সয়াকারে সা, মাদ হয়েছে এক আলিফ। জিম, শেষ বর্ণ ম আগের বর্ণ বর্গীয় জয়ের সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। হা, একটি মাত্র বর্ণ হ, মাদ হয়েছে এক আলিফ। খ, একটি মাত্র বর্ণ খ, মাদ হয়েছে এক আলিফ। দাল, শেষ বর্ণ ল আগের বর্ণ দয়ের সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। দাল, শেষ বর্ণ ল আগের বর্ণ অন্তঃস্থ জয়ের সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। র, একটি মাত্র বর্ণ র, মাদ হয়েছে এক আলিফ। জ, একটি মাত্র বর্ণ মাদ হয়েছে এক আলিফ। সিন, শেষ বর্ণ দন্ত ন তার আগের বর্ণ স এর সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। শিন, শেষ বর্ণ দন্ত ন তার আগের বর্ণ তালব্য স এর সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। সদ, শেষ বর্ণ দ তার আগের বর্ণ স এর সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। লদ, শেষ বর্ণ দ তার আগের বর্ণ দ এর সাথে মিলে উচ্চারিত হয়েছে বিদায় মাদ হয়েছে চার আলিফ। ত, একটি মাত্র বর্ণ ত, মাদ হয়েছে এক আলিফ। জ, একটি মাত্র বর্ণ জ, মাদ হয়েছে এক আলিফ। আইন, শেষ বর্ণ দন্ত ন তার আগের বর্ণ দীর্ঘ ই এর সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। গইন, শেষ বর্ণ দন্ত না, এখানেও তার আগের বর্ণ দীর্ঘ ই এর সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। ফা, একটি মাত্র বর্ণ ফয়াকারে ফা, মাদ হয়েছে এক আলিফ। কফ, শেষ বর্ণ ফ আগের বর্ণ ক এর সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। ক্যাফ, শেষ বর্ণ ফ আগের বর্ণ ক এর সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। লাম, শেষ বর্ণ ম আগের বর্ণ ল এর সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। মিম শেষ বর্ণ ম তার আগের বর্ণ ম এর সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। নুন শেষ বর্ণ দন্ত ন তার আগের দন্ত নয়ের সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। ওয়াও শেষ বর্ণ ও আগের বর্ণ অন্তঃস্থ অয়ের সাথে মিলে উচ্চারিত হয়েছে, মাদ হয়েছে চার আলিফ। হ্যাঁ একটি মাত্র বর্ণ হয়াকারে হা, মাদ হয়েছে এক আলিফ। হামজা শুরুতেই বলেছিলাম আলিফ এবং হামজাতে কোনো মাদ হবে না, অতএব হামজাতে কোনো মাদ নেই। ইয়া শেষ বর্ণ অন্তঃস্থ অ তার আগের বর্ণের সাথে মিলে উচ্চারিত হয়নি, আলাদা উচ্চারিত হয়েছে ইয়া, এই কারণে মাদ হয়েছে এক আলিফ।